প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রচার। এবার বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে রানাঘাটের সভায় শুভেন্দু অধিকারী। সভা থেকে মুকুটমণি অধিকারীকে তীব্র কটাক্ষ করলেন বিরোধী দলনেতা। সভা মঞ্চ থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করেছেন শুভেন্দু। তিনি জানান, বিজেপি সরকারে এলে লক্ষ্মীর ভান্ডারে তিন হাজার টাকা করে পাবেন উপভোক্তারা।
জয় শ্রীরাম, জয় হরি বল, জয় হরি বল।
আজ জগন্নাথ সরকারের প্রচারে রানাঘাটে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যোগ দেন রানাঘাটের জনসভায়। সভা থেকে বড় ঘোষণা শুভেন্দুর, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা পাবেন পশ্চিমবঙ্গের মা বোনেরা।
আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার। ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো।
জগন্নাথ সরকারের সভা থেকে সদ্য দলবদলকারী এবং জগন্নাথ সরকারের প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারীকে তীব্র আক্রমণ শুভেন্দুর।
হেল্প না করলে আমি পারবো না। কথা দিচ্ছেন তো? চার লাখ মার্জিন হবে তো?
সভায় মোদির প্রশংসার সুর বিরোধী দলনেতার গলায়।
নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো পরিবারবাদের উপরে, তোষণের রাজনীতির উপরে, জাতপাত সম্প্রদায়ের উপরে। নরেন্দ্র মোদীজি এই আসার পরে ভারতবর্ষে নির্বাচন হচ্ছে বিকাশবাদের উপরে।
বাংলায় বিয়াল্লিশ আসনে আলাদাভাবে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল, আর সেই নিয়েই সভা থেকে ইন্ডি জোটকে কটাক্ষ শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। বিয়াল্লিশটা কেন্দ্রেই তোলামূল তার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে এবং এখানে ইন্ডি জোটের অপমৃত্যু হয়ে গেছে।
সম্প্রতি দেশ জুড়ে লাগু হয়েছে সিএএ, যা নিয়ে মতুয়াদের উন্মাদনা তুঙ্গে। আর এবার মতুয়াগড়ে গিয়ে মোদির হাত শক্ত করার আহ্বান দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নদিয়া থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
জয় শ্রীরাম।
যখন থেকে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে ঠিক তারপর থেকে তৃণমূলের অন্দরে চলছে মান অভিমানের পালা। একজনের পর আরেকজন টিকিট না পেয়ে গাল ফুলিয়ে চলে যাচ্ছেন কোথায় না গোসা ঘরে। শুধু কি দলে, ঘরেও তো ক্ষোভ। ভাই বোনের সম্পর্ক এবার চিড় ধরল কি না টিকিট নিয়ে, টিকিট নিয়ে দ্বন্দ্ব এবার সামনে। জানি লোকসভা ভোটের আগে বেশ খানিকটা অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক শিবির।
রাজ্যসভায় প্রাণপাত করে দলের জন্য কাজ করেছি, দলের হয়ে কথা বলেছি, বিজেপির বিরুদ্ধে উগ্রভাবে আন্দোলন করেছি, দল যা বলেছে সেই নির্দেশ পালন করেছি। সুতরাং ভালোভাবে কাজ করার পর হয়তো ভেবেছিলাম যে রাজ্যসভায় আবার পুনর্মনোনয়ন হবে, কিন্তু কোনো কারণে দল সেটা করতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে লোকসভাতেও স্বপ্ন দেখিনি তা নয়, যেহেতু পার্লামেন্টারি politics টা খুব মন দিয়ে করেছি, তাই হয়তো ভেবেছিলাম লোকসভাতে জায়গা হতে পারে, সেটা হয়নি। আমার নিশ্চয়ই মনে কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে।
আমি লড়াই করব, অর্জুন সিং লড়ছেন, এটা আপনি জেনে যাবেন নিশ্চিতভাবে।
একদম পার্থভূমিকে চোখে চোখ রেখে লড়াই।
পার্থবাবু চোখে চোখ মেলাতে পারবে না।
বর্তমানে নিয়ামত শেখ আর হুমায়ুন কবিরকে যেভাবে দল দলের রাজ্যের নেতৃত্বের একটা অংশ পদে পদে অসম্মান, আন্ডার এস্টিমেট করে চলছে, এর যোগ্য জবাব নিয়ামত শেখ আর হুমায়ুন কবির দেবে সময় মতো।
শান্তনু সেন, অর্জুন সিং, হুমায়ুন কবির, সায়ন্তিকা ব্যানার্জি, দলে ক্ষোভ তো কম ছিল না, এবার ঘরেও ক্ষোভ। এবার বাবুন অস্বস্তি তৃণমূলে, শুরু গৃহদাহ। প্রসূন ব্যানার্জিকে প্রার্থী করা নিয়ে ক্ষোভ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুনের। নির্দল হয়ে দাঁড়ানোর ইঙ্গিত দেন বাবুন বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে চরম অস্বস্তিতে পড়েন মমতা। তবে এই পাকে পড়া অবস্থা থেকেও যেন রাজনীতি খুঁজে পেলেন তৃণমূল নেত্রী। পরিবারতন্ত্রের অভিযোগ ঝেড়ে ফেলতে কোনো কসুর করলেন না।
বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক, আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশনের টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না, আমি মানুষতন্ত্র করি।
দেখুন, আমি লোভী না, আমি অভিমানী। জীবনটা খেটে উঠেছি, ইভেন আমি মনে করি খেটে যে জায়গা নিজে তৈরি করেছি, এখানে কারোর হাত বা কোনো পরিষেবা ছিল না। দিদিমণি যেটা বলছে শুনুক, বাট আমার দিক দিয়ে মনে হচ্ছে এই ক্যান্ডিডেটটা ঠিক।
অর্জুন সিংকে নিয়েও এদিন মুখ খোলেন তৃণমূল নেত্রী। অর্জুন এখনো বিজেপির সাংসদ, কোথায় দাঁড়াবে সেটা ওর বিষয়, পাল্টা জবাব দিয়েছেন অর্জুনও।
ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে।
বিজেপি সাংসদ হয়ে আমাকে নিমন্ত্রণ দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলে মিটিং ডাকা হয়েছে, তাহলে মানে কত আমার গুরুত্ব আছে ওনার কাছে, এটা তো প্রমাণ হলো কি আমি বিজেপি সাংসদ হয়ে ওনার মঞ্চে বসেছিলাম। ওনার কথার আমার বেশি বলার দরকার নেই, এটা এর বিচার মানুষ করবে।
লোকসভা ভোটের আগে টিকিট না পেয়ে গোসাঘরে তৃণমূলের বড় মেজ ছোট অনেক নেতাই। দলের নেতাদের এই গোসাই লোকসভা ভোটে রাজ্যের শাসক দলের কাছে বুমেরাং হয়ে যাবে না তো? রিপাবলিক বাংলা।
জয় হরি বল।
লোকসভা নির্বাচনের মুখেই জোর ধাক্কা খেল তৃণমূল। তমলুকে তৃণমূলকে হারিয়ে সমবায় ভোটে জয় জয়কার বিজেপি। আর মথুরাপুরে মাদ্রাসা নির্বাচনে আইএসএফ এর সমর্থকদের বিপুল পরিমাণে জয়, হেরে ভূত হয়ে গেল তৃণমূল।
তমলুক লোকসভায় যখন একাধিক কর্মসূচি করছে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তখন তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়। বারোটি আসনের মধ্যে বিজেপি আটটি আসনে জয়লাভ করেছে এবং তৃণমূল পেয়েছে চারটি আসন।
সমবায় সমিতিগুলো মূলত দুর্নীতির আখড়া করে রেখেছে এই তৃণমূল, সেটা সাধারণ মানুষ বুঝতে পেরেছেন, তাই এই ফলাফল বলে আমরা মনে করছি। আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে একটি পদ্মফুল নরেন্দ্র মোদীজিকে উপহার দেবো, এটি তার ট্রায়াল ছিল।
এটা নিয়ে আমরা একদমই বিন্দু বিসর্গ চিন্তা মগ্ন নয়। এই কারণেই এটা একটা হাজার বারোশো সাতশো আটশো ভোটারের একটা নির্বাচন, তাকে দিয়ে লোকসভা ভোটের প্রাককালে এরকম কিছু এক্সাম্পল বা কম্পেয়ার করা হবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভায় তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল পাথর প্রতিমা। সেখানেই দক্ষিণ গঙ্গাধরপুরে ধাক্কা খেল তৃণমূল। মতিলাল মাদ্রাসা ভোটে আইএসএফ সমর্থিত প্রার্থী জয় পেলেন, হেরে গেল তৃণমূল।
মমতা ব্যানার্জি যা দ্বিচারিতা, সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু ভোট আর কিন্তু মমতা ব্যানার্জির পাশে নাই, অর্থাৎ তৃণমূল পাশে নাই। আর যত ধোকা দিক আর যাই করুক আর যত মিথ্যা কথা বলুক আর যত প্রতারণা করুক না কেন, মানুষ বুঝে গেছে মমতা ব্যানার্জির প্রত্যেকটা কথা মিথ্যা কথা, অসত্য কথা, অর্থাৎ মমতা ব্যানার্জিকে বিশ্বাস করা যাবে না। তার
মাদ্রাসা বা স্কুল এইরকম ধরনের যে সমস্ত জায়গায় ভোটগুলো হয়, তাতে কোনো টিএমসি বা ওই ভাইজান বা আদার্স কংগ্রেস, সিপিএম এরকম ধরনের কোনো কিছু থাকে না। কিন্তু বেশিরভাগ লোক ওরা বলছে এটা ভাইজান, আমরা বলছি না আমাদের তৃণমূল, আমরা ওখানে রাজনীতি করতে যাব না, মানুষ যেটা ভালো বুঝবে সেটাই করবে।
কিছুদিন আগে পাথর প্রতিমা থানা প্রাইমারি কোঅপারেটিভ নির্বাচনে জোট প্রার্থীদের কাছে মুখ থুবড়ে পড়ে তৃণমূল, আর এবার মাদ্রাসা ভোটে হার। তাহলে সংখ্যালঘুরাও কি মুখ ফেরাচ্ছে তৃণমূলের থেকে? প্রসূন ব্যানার্জি ও বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।